সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের হাটে যে ছোট ছোট সাইওয়াল এবং মাঝারি ধরনের সাইওয়াল হচ্ছে, এই সারগুলো আপনাদের দেখাচ্ছি। আমি আজকে কোনো গরুর দাম জিঙ্গে মনে আপনাদের সবাইকে আমি আটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আজকের হাটে কী পরিমাণ গরু উঠছে এই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। হাটটা অনেক জায়গা নিয়ে বসছে, আমি যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভালোভাবে দেখবেন। এই হাটে মূলত সাইওয়াল গরুই বেশি উঠে, সাইওয়াল ফ্রিজিয়ান। আমি আপনাদের এই গরুগুলো দেখাচ্ছি এবং হাটে কিছু ছাগল, বেড়া এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকেন। এই হাটে যে এই গরুগুলো বিক্রি হয়েছে দুইটা দেড় লাখ টাকা। এইটা ছাগলের হাট, মূলত চলে আসলাম ছাগলের হাটে। ছাগলের হাটটি অনেক জায়গা নিয়ে বসে, আপনারা দেখেন বিদেশি দেশি সব ধরনের ছাগলই এই হাটে ওঠে। ছাগলের হাটে আপনাদের ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করতে, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। অনেকে বলে থাকেন ভাই ছাগলের হাটের ভিডিও দিয়ে নেই, দেখুন ছাগলের হাটটি অনেক জায়গা নিয়ে এই দেখতেছেন যে এই রেট হয়েছে মূলত ছাগলের হাট অনেক জায়গা। দেশি এবং রাম ছাগল, বিদেশি অস্ট্রেলিয়ান ছাগল এই হাটে পাবেন। এই ছাগলগুলো দেখাচ্ছি, অনেক বড় বড় ছাগল কিন্তু আজকের হাটে এসেছে। যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করতে, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আজকে কোনো গরু এবং ছাগলের দাম জিজ্ঞাসা করবো না, আপনাদের খালি হাটটি দেখাচ্ছি। চলে আসলাম ভেড়ার হাটে। ভেড়াও এটা অনেকগুলো ভেড়া উঠছে, বাচ্চা বাচ্চা বাচ্চাও পাবেন। এই দেখেন ছোট ছোট বাচ্চা, এই পাঁচটা বাচ্চা আমি দাম বলছিলাম, তারা না করছে, সাড়ে পাঁচ হাজার টাকা বলছিলাম। সুপ্রিয় দর্শক, আপনাদের মূলত দেখানোর উদ্দেশ্য, অনেকে বলে থাকেন ভাই আটটি ঘুরে ঘুরে দেখান, তাই আমি আপনাদের সমস্ত আটটি ঘুরে ঘুরে এবং ছাগলের হাট, ভেড়ার হাট এগুলো হাটে কিন্তু আঁশ হাঁসও পাওয়া যায়, সুন্দর সুন্দর কবুতর পাখিগুলো এই হাটে ওঠে। আমি আপনাদের এখন হাঁসের ভিডিও দেখাবো, আমার সঙ্গে থাকেন।
সুপ্রিয় দর্শক, এই বাচ্চা ছাগলের যে বাচ্চাগুলো, এখানে বাচ্চাগুলো বেশি অংশ থাকে। আর এই প্রথম যে হাটটি দেখেছিলাম সেদিকে বড় ছাগলগুলো থাকে। এই হাঁস, পাতি হাঁস, রাজা হাঁস, বাচ্চা সহ সব ধরনের হাঁস মোরগ এই হাটের মধ্যে বসে। সুপ্রিয় দর্শক, আপনাদের যতটুকু পারি দেখানোর চেষ্টা করি, হাট এবং খামারের ভিডিও দেওয়া থাকি। সবাই আমার সঙ্গে থাকবেন এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।